দক্ষিণ 24 পরগনা বাসন্তী ব্লকের প্রত্যন্ত ঝড়খালি গ্রাম পঞ্চায়েতের দ্বিতীয় স্কিম বাগমারি পাড়ায় স্বেচ্ছাসেবী সংগঠন জয়গোপালপুর গ্রাম বিকাশ কেন্দ্রের উদ্যোগে জল নিকাশি বেহাল ড্রেন পরিষ্কারের কাজ শুরু করলেন স্বনির্ভর দলের মায়েরা। সুন্দরবনে বারবার প্রাকৃতিক বিপর্যয় জমা জলে প্লাবিত হয় গোটা এলাকা। কৃষকের উৎপাদিত মাঠের ফসল নষ্ট হয়ে যায়। এবারে গ্রামের স্বনির্ভর দলের মায়েরা একত্রিত হয়ে কয়েক কিলোমিটার ড্রেন পরিষ্কার করলেন, যাতে করে বৃষ্টি হলে চরম দুর্ভোগে পড়তে না হয় কৃষকদের।
মূলত দেখেছি যে এখনকার দিনের এই যে ক্লাইমেট চেঞ্জের কারণে যে বৃষ্টিরও গতিবিধি পরিবর্তন হয়েছে। আমরা দেখছি যে সারা বছর কোনো বৃষ্টি নেই, বৃষ্টি নেই, বৃষ্টি নেই, টিউবওয়েলের জলগুলো মানে শুকিয়ে গেছে, তলাগুলো অ্যাকুইফারের জল কমে যাচ্ছে, মানুষ টিউবওয়েলে জল পাচ্ছে না। কিন্তু আবার হুড়মুড়িয়ে দেখা যাচ্ছে এক দুদিনে প্রচুর বৃষ্টি হয়ে যাচ্ছে। আমরা তো গত 2022 সালে পেয়েছিলাম দুদিনে প্রায় 450 মিলিমিটার বৃষ্টি হয়ে গেছিলো। তখন সকলের ক্ষেত খামারি, পুকুর, তখনকার যে সমস্ত চাষবাস ছিল সব হঠাৎ ওয়াটার লগ হয়ে গিয়ে সেগুলো কিন্তু সব বন্ধ হয়ে যায়। আমরা খুঁজতে খুঁজতে দেখলাম যে যত মানে সুইচ গেটগুলো ছিল এই গ্রামাঞ্চলে প্রত্যেকটা পঞ্চায়েতে, সেইগুলো যে জল হলে পরে জল গড়িয়ে যে নদীতে বেরিয়ে যেত, তার ফলে চাষির যে জমির জো ধরে রাখতে পারতো, তলা ফেলতে পারতো, সেইগুলো কিন্তু সমস্ত নানা রকমের কারণে, মানুষের কারণে সেগুলো সব বন্ধ হয়ে গেছে, সেই ড্রেন সিস্টেমগুলো। সেইগুলোকে যদি মানুষকে দিয়ে আবার না আমরা মানে সেটাকে চালু করতে পারি এবং মানুষের মধ্যে সচেতনতা আনতে পারি যে আমরা আমাদের যে এখন পরিস্থিতি জলবায়ু পরিবর্তনজনিত কারণে চাষবাসের যে সমস্যা, সেই সমস্যাগুলোকে মেটাতে গেলে আমাদের জল নিকাশি ব্যবস্থাকে কিন্তু আমাদের সুন্দর করে গড়ে তুলতে হবে। সেই বোধটা আনার জন্যে আমরা সাধারণ মানুষকেই এবং স্বনির্ভর দলের মায়েদেরকে এই ব্যাপারে জড়িত করে আমরা এই কাজগুলোকে করছি বাসন্তী ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায়।